খুলনার শিববাড়ি মোড়ে এখন কোটা বিরোধী যে আন্দোলন সেটি চলছে। খুলনা কার্যত বিচ্ছিন্ন এবং খুলনার গুরুত্বপূর্ণ যে মোড়গুলো, যে ইন্টারসেকশনগুলো, যেগুলোতে নগরীর যাবতীয় যোগাযোগ রক্ষা করা সম্ভব হয়, সেগুলো কিন্তু সম্পূর্ণ ব্লক এবং ছাত্রছাত্রীরা কিন্তু এখানে 3 স্তর বিশিষ্ট নিরাপত্তার ব্যবস্থা করেছেন। এই মুহূর্তে আমি খুলনার শিববাড়ি মোড়ে দাঁড়িয়ে আছি এবং আমার সামনে এদিকে কিন্তু খুলনা রেল স্টেশন এবং ডাক বাংলা। এবং আমি যখন এই আন্দোলনের যে কেন্দ্রস্থল সেখানে আসার চেষ্টা করছিলাম, তখনও কিন্তু আমি এখানে আসতে পারিনি। আমাকে বারবার আমার পরিচয় নিশ্চিত করে তারপর আমাকে মূল কেন্দ্রস্থলে আসতে দেওয়া হয়েছে এবং এখানে বহিরাগত কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। প্রত্যেকের স্টুডেন্ট আইডি কার্ড চেক করে কিংবা তার যথাযথ পরিচয় নিশ্চিত হয়ে তিনি কোটার সপক্ষে কিনা সেটি জানার পরে কিন্তু একমাত্র ঢুকতে দেওয়া হচ্ছে। এইদিকে শিববাড়ি মঞ্চ, শিববাড়ি মোড় এবং এখানেই মূলত শিববাড়ির যে মূল মঞ্চ সেটি গোল চত্বরেই সংগ্রামী যেসব আন্দোলনকারী আছেন তারা কিন্তু তাদের বক্তব্য দিচ্ছেন।
আমার কিছু সংগ্রামী ভাইরা এই ট্রেন বন্ধ করতে গেছেন, আমি তাদের অনুরোধ করবো তারা আমাদের এখানে ফিরে আসেন। সকল পথ যোগাযোগের জন্য দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদের জন্য একটা সুখবর আছে। আমাদের আন্দোলন প্রথম সফলতা পেয়েছে। সকালে আমাদের যে ভাইদের পুলিশ গ্রেফতার করেছিল তাদের কেন তুলে দেওয়া হয়েছে। এরপর ভাইরা বক্তব্য রাখবেন, আমাদের আন্দোলন সফলতার দিকে যাচ্ছে। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছে আমাদের এক বড় আপু ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি আমার আপুকে কথা বলার জন্য অনুরোধ করছি।
পুলিশ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ের কাছে সাঁজোয়া যান নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে।